একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রী ঘুরবে? যেহেতু এখানে প্রতি মিনিটে নব্বই বার বলা হয়েছে, সুতরাং আমরা লিখতে পারি ষাট সেকেন্ডে ঘোরে নব্বই বার। সুতরাং এক সেকেন্ডে ঘোরে নব্বই বাই ষাট বার সমান শূন্য শূন্য তিন তিন নয় তিন দুগুণ ছয় সমান তিন বাই দুই বার। এবং এটিকে আমাদের ডিগ্রিতে নিতে হবে। আমরা জানি চাকাটি একবার ঘুরলে হয় তিনশো ষাট ডিগ্রি, সুতরাং আমরা লিখতে পারি চাকাটি একবারে ঘোরে তিনশো ষাট ডিগ্রি, সুতরাং চাকাটি তিন বাই দুই বারে ঘোরে তিনশো ষাট ডিগ্রি গুণন থ্রি বাই টু। আমরা কাটাকাটি করে পাই একশো আশি ডিগ্রি। তিন শূন্য শূন্য তেরো চব্বিশে চার, আমার দুই তিন তিন দুই পাঁচ, তো ডিগ্রি। এটাই আমাদের আনসার।